কিছু হাজবেন্ড আছেন বউকে মাত্রা অতিরিক্ত ভালোবাসেন, অনেক অন্যায় অত্যাচার ও বাজে ব্যবহারও মাফ করে দেন ভালোবাসার জায়গা থেকে। কিন্তু বউ ওই বোঝা ভালোবাসার উদারতার জায়গাটা দুর্বলতা ভাবেন, অপমান বাড়িয়ে দেন ক্রমান্বয়ে স্বামীর ওপর। উল্টো তাকেই কষ্ট দিতে থাকেন কর্কশ বা রাগী কথা বলে বলে। তখন একটা সময় স্বামী আর নিতে পারে না, এত তুচ্ছ তাচ্ছিল্য নিতে নিতে প্রচণ্ড ঘৃণা পেয়ে বসে। তখন হঠাৎ সুনামির মতো খেপে যান, আত্মসম্মানের জায়গাটায় নিঃশ্বাস আটকে পড়ে। আর কত, কেবল ঝড়ের তাণ্ডব তুলেই শান্ত হন তখন। কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। বউ বুঝতে পারেন এতদিন কি মর্মান্তিক মানসিক নির্যাতন দিনের পর দিন করেছেন ওই বেচারার উপর না বুঝে। ক্ষমা চান, অনুশোচনা হয়, স্বামীকে মানুষ মনে করেন তখন সব হারিয়ে।